বন্ধুরা, আমরা যখন ইউটিউবে নতুন কিছু ভিডিও আপলোড করতে যাচ্ছি, ওখানে একটা নতুন একটা অপশান অল্টারনেট কন্টেন্ট নামে এসেছে। তো এই অল্টারনেট কন্টেন্টে আমরা ইয়েস করব ও না করব, এটাই আমাদের চিন্তার ব্যাপার হয়ে গেছে। তো দেখি আমরা কি বলতে যাচ্ছে ওখানে। সর্বপ্রথম আমরা একটা ভিডিও এ করে নেবো, চুজ করে নেবো। চুজ করে নেওয়ার পরে এখানে দেখব যে নিচে একটু নিচের দিকে অ্যাড প্লে লিস্টের নিচে অল্টারনেট কন্টেন্ট বলা আছে। এই অল্টারনেট কন্টেন্টে হাত মারলেই তিনটি অপশান দেওয়া আছে। হচ্ছে make a real person appear to say or do something they did not say or do. অর্থাৎ এখানে বলতে চেয়েছে যে এআই এর মাধ্যমে কোনো ব্যক্তি যদি তা কোনো অভিনেত্রী বা অভিনেত্রীর ভয়েস বা ফেস দিয়ে কোনো কন্টেন্ট বানিয়ে থাকে, সেক্ষেত্রে এখানে ইয়েস করতে হবে। দু নম্বরটা হলো alter footage of a real event of place. অর্থাৎ কোনো ক্রিয়েটর যদি কোনো অভিনেত্রী বা অভিনেতার একটা মুভি সেখান থেকে কেটে তার তার ফেসের জায়গায় তার নিজের বা অন্য কারো ফেস দিয়ে কোনো কন্টেন্ট বানায়, সেক্ষেত্রেও কিন্তু এআই সিলেক্ট করতে হবে। তিন নম্বর হলো generators or realistic looking scene that does not actually occur. অর্থাৎ এখানে বলতে চেয়েছে যে এমন একটি একজন ক্রিয়েটর সে এমন একটা সিন তৈরি করেছে যা ক্ষেত্রে সে বাস্তবে কোনো তার মিল নেই। তো এআই দিয়ে এআই এর মাধ্যমে সেই সিনটা তৈরি করার ফলে সেক্ষেত্রেও কিন্তু ইয়েস সিলেক্ট করতে হবে। তাহলে নো করবে কারা? নো করবে তারাই যারা সাধারণভাবে একটা ফুটেজ তৈরি করে, অর্থাৎ আমি যে এই ভিডিওটা তৈরি করছি বা ব্যাকগ্রাউন্ড কোনো একটা কিছু এডিট করলাম, সেক্ষেত্রে কিন্তু ইয়েস করতে হবে না, এক্ষেত্রে নো করলেই চলবে।